হাই গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দুই দিন পরে আইছিলাম নিজের খেতে। এখন আসে দেখি আমার কিছু ফসল উন্নতি হয়েছে আর কিছু অবনতি হয়েছে। অবনতিটা হয়েছে আমার কিছু চাল কুমড়া ছিল, ওই কুমড়াটা চলে গেছে উপরে, আর বাকিগুলা এই যে এটা দিয়ে আছি। তবে এটা একটু খুশি লাগে, হ্যাঁ সেই স্বাদ। এই ফলটার কিন্তু উন্নতি হয়েছে। এটা আমি ঠিকছিলাম অল্প কিছু, এখন দেখি ভালো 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 মানের কিছু আছে, এই যে ভালো মানের হয়েছে। আর এর বাইরে এখন ভালো কিছুই তো। এত জিনিস কিন্তু আমি এখানে রাখিনি, জাস্ট অল্প কয়টা রাখিয়েছিলাম। এখন দেখি ভালো ফল দিছে, কারণ এই ইয়েগুলোর জাত কিছু খারাপ। আবার হিন্দি আইডিয়া চাঁদ মামা মাশাল্লাহ ভালো হয়েছে। আবার হিন্দি নিচে আছে আমাকে বাইগুন মামা। শালা আমার এই ব্লগ চ্যানেলের মধ্যে আমি যে এই ভিডিও আপলোড দিতেছি, আসলে আমার সাথে এগুলো যায় কি যায় না সেটা তো একবার চিন্তা করলাম না। এখন বাদ দিছি, যাক যাক বাদ দি। চ্যানেলের মধ্যে যেহেতু ভিডিও সারা হইতে আছে, হয়ে যাক। আমার হাওয়া, ইয়া আমার হাওয়া।
কিছু কিছু আসতেছে, যেমন এই যে ফুল দিচ্ছে, তারপরে আসছে এই যে ছোট ছোট দেখা যাচ্ছে। এটা একটু উন্নতি হলো, এগুলোর উন্নতি হলো, আমার ভেন্ডিগুলোর উন্নতি হলো। কিন্তু আমার একটা জিনিস আমার ধরা খাই গেছে, সেটা আমি দেখাইতেছি এখন, ধীরে ধীরে যাই যাই দেখাইতেছি। আহা মাশাল্লাহ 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 মাশাল্লাহ, খুব ভালোই ভালো লাগছে। তারপরে এই যে এইখানে একটা আছে, আইরে আই চাঁদ মামা বুড়ো হয়ে যায় রে, কে ভালো কে রে মন্দ চক্ষু খোলা চাই রে। পোকা মামা এই যে এটা গেছে মায়ের বগে। বাকিগুলো এখন ধীরে ধীরে উঠাইতে হবে। দুই দিন পরে আসা, আমার অনেক দিনের যত্ন করা ভালোবাসা। মোটামুটি কিছুদিন অনুমানিক 2 দিন খাওয়ার মতো সবজি আমার ইনশাল্লাহ এসে গেছে। তেমন আর ইয়ে নাই, আক্ষেপ নাই, এখন খুশি লাগতেছে। এতদিন ধরেই আমি এগুলো ইয়ে করতে পারি নাই, এমনিতে বাস সেবা যত্ন করে গেছি, আহার করতে পারি নাই, মনে একটা ইয়ে ছিল, আক্ষেপ ছিল। বাস আক্ষেপ এখন ধীরে ধীরে আমার খুশিতে খুশিতে রূপান্তর হচ্ছে সব।